বন্ধুরা, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন ঢেউ বইছে, আর সেই ঢেউয়ের নাম জেনজি আন্দোলন। বাংলাদেশে যে তরুণ প্রজন্ম রাস্তায় নেমে ইতিহাস গড়ল, তাদের প্রভাব এখন দেশের সীমানা ছড়িয়ে গেছে। নেপালের পর এবার ভারতেও শুরু হয়েছে জেনজির জেগে ওঠা। প্রশ্ন উঠেছে, ভারতের মতো বিশাল দেশে বিজেপির মতো শক্তিশালী সরকারের বিরুদ্ধে কি সত্যি গণ অভ্যুত্থান শুরু হতে যাচ্ছে? চলুন একটু গভীরে যাই। বাংলাদেশে আমরা দেখেছি শিক্ষার্থীদের হাত ধরে শুরু হয়েছিল ছোট ছোট দাবির আন্দোলন। সড়ক নিরাপত্তা, ন্যায্য সুযোগ, শিক্ষায় বৈষম্যের অবসান, এসব সাধারণ দাবি থেকেই তা ছড়িয়ে পড়ে রাজপথে। অল্প সময়েই সেই আন্দোলন পরিণত হয় এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানে। সেখানে তরুণরা নেতৃত্ব দেয়, দেশ জুড়ে মানুষ যোগ দেয়, আর শেষ পর্যন্ত সরকার পরিবর্তন হয়ে যায়। এরপরেই একই চিত্র নেপালেও। সেখানেও জেনজি প্রজন্ম প্রশ্ন তুলেছে সরকারের ব্যর্থতা নিয়ে। দুর্নীতি, বেকারত্ব, শিক্ষা সংকট, এসব নিয়ে তরুণদের ক্ষোভ ক্রমেই বিস্ফোরণে আকার নেয়। এখন সেই ঢেউ এসে আছড়ে পড়েছে ভারতের মাটিতে। ভারতের তরুণরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাজপথে নেমে একের পর এক প্রশ্ন তুলছে, আমরা চাকরি কোথায় পাবো? আমাদের মত প্রকাশের স্বাধীনতা কোথায়? গণতান্ত্রিক অধিকার কোথায়? এখানে একটা বিষয় খেয়াল করার মতো, ভারতের রাজনৈতিক মেরুদণ্ড সবসময় তরুণরা। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে জরুরি অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিটি বড় পরিবর্তনের পিছনে তরুণদের ভূমিকা ছিল। আর আজকের এই জেনজি প্রজন্ম আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সংগঠিত, বেশি সোচ্চার আর বেশি ডিজিটাল শক্তিশালী। কিন্তু সামনে তাদের পথ এত সহজ নয়। বিজেপি গত এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায়। তাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো, আরএসএস এর মতাদর্শ, ধর্মীয় জাতীয়তাবাদের ঢেউ আর রাষ্ট্রীয় ক্ষমতার কঠোর নিয়ন্ত্রণ, সব মিলিয়ে আন্দোলন দমন করার ক্ষমতা তাদের হাতে প্রবল। অনেকেই তাই প্রশ্ন তুলছে, ভারত কি আদৌ বাংলাদেশের মতো গণ অভ্যুত্থানের দিকে যাবে? তবে ইতিহাস আমাদের অন্যরকম ইঙ্গিত দেয়। বাংলাদেশের ক্ষেত্রেও তা বলা হচ্ছিল, এটা সম্ভব নয়, সরকার এত শক্তিশালী, আন্দোলন দমন হয়ে যাবে। কিন্তু বাস্তব চিত্র আমরা দেখেছি, নেপালেও একইভাবে হঠাৎ করে পরিবর্তন ঘটে গেছে। কারণ যখন তরুণ প্রজন্ম জেগে ওঠে, তখন কোনো সরকারের শক্তি চিরস্থায়ী হয় না। ভারতের তরুণরা এখন বলছে, উন্নয়নের নামে শুধু বড় বড় বিলবোর্ড নয়, চাই বাস্তব পরিবর্তন। শিক্ষা হোক সবার জন্য সমান সুযোগের, বেকার যুবকদের জন্য হোক কর্মসংস্থান, মতপ্রকাশে হোক স্বাধীনতা, সংখ্যালঘু নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার হোক সুরক্ষিত। আর এ কারণেই এখন বিশ্ববাসীর চোখ ভারতবর্ষের দিকে। তরুণদের এই জেনজি ঝড় কি সত্যি বিজেপির শক্ত ঘাঁটিকে কাঁপিয়ে দিতে পারবে, নাকি ভারত আবারও কঠোর হাতে আন্দোলন দমন করে আগের মতো অবস্থান ধরে রাখবে? বন্ধুরা, ইতিহাস বারবার প্রমাণ করেছে, যখন প্রজন্ম জেগে ওঠে তখন পরিবর্তন অবশ্যম্ভাবী। বাংলাদেশ সেই প্রমাণ দিয়েছে, নেপালও দিয়েছে। আর এখন প্রশ্ন শুধু সময়ের, ভারত কি সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে? এখন দেখার বিষয়, জেনজি প্রজন্ম ভারতে নতুন রাজনৈতিক ভবিষ্যতের সূচনা করবে, নাকি গণ অভ্যুত্থানের আগুন থেমে যাবে মধ্যপথেই।